হ্যালো বন্ধুরা, তো আজকে একটু অ্যাপিডসের বিষয়ে কথা বলবো। যে Aphids হচ্ছে, বেশি অংশ দেখছি ফেসবুক পেজে আসছে যেসব বোগেনভেলিয়াতে বেশি হচ্ছে, তো সেই নিয়েই একটু কথা বলবো। সাধারণত আমি ভিডিও খুবই কম করি, তো আমি এই যে বোগেনভেলিয়ার উপরে যে অ্যাপিডসগুলো হচ্ছে তার জন্য আমি যে ঔষধটার কথা বলবো, এই কনফিডারটা আপনারা ব্যবহার করুন। এই কনফিডারটা ব্যবহার করুন, দেখবেন ওই যে অ্যাপিডসগুলো লেগে আছে এবং সাদা মাছি আছে হালকা, তো এই কনফিডারটা আপনাদের যে অ্যাপিডসগুলো আছে সব মারা যাবে বা চলে যাবে, অ্যাপিডসের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। এই কনফিডারের টেকনিক্যালটা কি আছে, ইমিডাক্লোরোপিড সতেরো point one W W S L. তো এই কম্পোজিশনের ওষুধ যেমন হটশট আছে, আলটিমা আছে, বায়োস্টেটের সালফার মেইন্সের হটশট আছে।